আসসালামু আলাইকুম। আর আজকে আমি বানিয়ে দেখাবো mango ice cream.
Ice cream বানানোর জন্য আমি এখানে 2 কাপ আম কেটে নিয়েছি। এগুলোকে এখন ভালো করে ব্লেন্ড করে আমি চালনি দিয়ে চেলে নেব। আমটা আমি ভালো করে ব্লেন্ড করে তারপরে চেলে নিয়েছি। এখন আমি ক্রিমটা রেডি করব। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। বোলটাকে আমি ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, ডিপ ফ্রিজে রেখে। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ ক্রিম দিয়ে দিব। আমি 1 কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিচ্ছি। এখন এটা একটা বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নেব। মিনিট খানেক বিট করে নেওয়ার পরে আমি এখানে আগে থেকে 0.75 কাপ পরিমাণ চিনি গুঁড়ো করে রেখেছি। আমি এখানে পুরোটা দেব না, কিছুটা দিব।
এখন খুব ভালোভাবে এটাকে আবার বিট করে নেব।
এটা খুব ভালোভাবে বিট করা নেওয়া হয়ে গেছে। এখন আমি বিটারটা বন্ধ করে দিচ্ছি। এখন এই ক্রিমটার মধ্যে আমি আমগুলো কিছুটা আম দিয়ে খুব ধীরে ধীরে মিলিয়ে নেব সব। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিলিয়ে নিব, কিন্তু আমি তাড়াহুড়া করা যাবে না, আর এটাকে বিটও করে নেওয়া যাবে না। এটাকে এভাবে হালকাভাবেই মিলিয়ে নিতে হবে। আমি বাকি আমটাও দিয়ে দিব এর মধ্যে। পুরোপুরি ফ্লেভারটা আসেনি এখনও। এখন আমি এর মধ্যে একটু ম্যাঙ্গো এসেন্স মিক্স করে দিব। 1 চা চামচ পরিমাণ আমি দিয়ে দেবো। এখন এগুলোকে ভালো মতো মিলিয়ে নেব। এটা ভালো করে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে 6-7 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিব। তারপরে এটাকে আরেকবার বিট করব, তারপরে বক্সে ভরে ফ্রিজ হওয়ার জন্য রেখে দেব 12 থেকে 24 ঘন্টা।
এটাকে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে দিলাম। এখন এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। প্রায় 6 ঘন্টা পরে আমি আইসক্রিমটাকে বের করে নিয়েছি। এটা খুলে নিচ্ছি। এটা অনেকটাই জমে গেছে। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য বিট করে নেব। এতে করে আইসক্রিমটা বেশ সফট হবে, আর এর ভেতরে যে আইস ক্রিস্টালগুলো আছে ওগুলোও ভেঙে যাবে। তা না হলে আইসক্রিমটা খেতে কিছুটা শক্ত শক্ত লাগবে বা একটু বরফের মতো লাগবে। এখন যদি আমি একটু বিট করে নিই তাহলে এই আইসক্রিমটা খেতে বেশ সফট লাগবে, দোকানের আইসক্রিমের মতো হবে।
এটা বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বক্সে নিয়ে নেব। যে বক্সের মধ্যে আমি আইসক্রিমটা জমাবো এখন সেই বক্সের মধ্যে এগুলোকে নিয়ে নেব। আমি এরকম একটা বক্স নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আইসক্রিমগুলোকে ঢেলে নেব। বক্সে নিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন এটাকে প্রায় 24 ঘন্টা ফ্রিজে রেখে দেব। আইসক্রিমটা পুরোপুরি জমে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজাদার ম্যাংগো আইসক্রিম। আমি এর মধ্যে সাজিয়ে নেওয়ার জন্য কয়েক টুকরো ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া আম দিয়ে দিচ্ছি। দারুণ মজাদার ম্যাংগো আইসক্রিম এখন খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন।